গার্ডেনরিচের দুর্ঘটনাস্থল পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাথায় ব্যান্ডেজ নিয়ে তিনি গার্ডেনরিচে যান। তিনি জানান, দুর্ঘটনার পরপরই উদ্ধার কার্য শুরু করা হয়েছে। দুজনের মৃত্যু হয়েছে, পাঁচ থেকে ছজন এখনও ভিতরে আটকে রয়েছে, তাদেরও শীঘ্রই উদ্ধার করা হবে। চিকিৎসা, দমকল এবং অন্যান্য দপ্তরের আধিকারিকরা মোতায়েন রয়েছেন। ভবনটি বেআইনিভাবে নির্মাণ করা হচ্ছে। ভবনটি নির্মাণের আনুষ্ঠানিক অনুমতি দেয়নি রাজ্য প্রশাসন। দুর্ঘটনার তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। যারা এই ভবন নির্মাণের সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। রাজ্য সরকার মৃত ও আহতদের পরিবারকে সাহায্য করবে। আশেপাশের মানুষের ঘরবাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে, সরকার তাদেরও সাহায্য করবে, এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘটনাস্থল পরিদর্শন করে মুখ্যমন্ত্রী আরও জানান, বিল্ডিংয়ের নিচে যাদের ঘরবাড়ি ভেঙে গিয়েছে তাদের নতুন করে বাড়ি বানিয়ে দেওয়া হবে। এই নির্মাণ কিভাবে হচ্ছিল, কোনো আইনি বৈধতা হয়েছিল কিনা সে ব্যাপারে পূর্ণাঙ্গ তদন্ত করে দেখা হবে বলেও তিনি জানিয়ে দেন। ওই বাড়ি বেআইনি ছিল বলেই জানিয়ে দেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি অপরিসর জায়গায় উদ্ধার কার্যে একটু অসুবিধা হচ্ছে, সবাইকে সহযোগিতা করার জন্য নির্দেশ দেন। ঘটনাস্থল থেকে হাসপাতালে আহতদের পরিবারের সঙ্গে দেখা করতে যান মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Bureau report, Mahanagar twenty four into seven.
বছর ধরে তৈরি হয়েছে। তবে কিছু বাড়ি তৈরি করে যারা প্রমোটাররা, একাংশ, সবাই নয়, তারা তৈরি করার আগে নিশ্চয়ই ভাববেন তার আশেপাশে যে গরিব মানুষগুলো আছে তাদের যাতে কোনো ক্ষতি না হয়। এবং একটা বাড়ি তৈরি করতে গেলে শুধু আমি একটা ছতলা বাড়ি তৈরি করে দিলাম, এটা আমার কাজ নয়। বাড়িটা যাতে মজবুত হয় এবং আইনত সেটা স্বীকৃতি কিনা, অফিসিয়াল পারমিশন পেয়েছে কিনা, সেটার ওপরেও নির্ভর করে। আমি মেয়রকে জিজ্ঞেস করছিলাম যেটা অফিসিয়াল পারমিশন দিয়েছে কিনা, ও বলল না। এগুলো সমস্তই বেআইনি কিছু কিছু হয়। আমি শোকসন্তপ্ত পরিবারের কাছে দুঃখ প্রকাশ করছি এই ধরনের ঘটনা ঘটার জন্য। ইল্লিগাল যে কাজগুলো কেউ যদি করে থাকেন তার বিরুদ্ধে অফিসিয়াল অ্যাকশন নেওয়ার জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ করব। আর যে পরিবারগুলো আজকে অসহায় হয়ে গেছে তাদের পাশে তো সরকার দাঁড়াবে এবং ডিজাস্টারে সরকার অলওয়েজ হেল্প করতে পারে, অফিসাররা করে দেবেন। এবং যাদের বাড়িঘরগুলোও ভেঙেছে গরিব লোক, তাদের বাড়িঘরগুলোও অফিসারদের আমি বলবো দেখে নিতে। কমিশনার আছে, কমিশনার এটা দেখে নেবেন তাদের পরিবারগুলো, প্লাস যারা ইনজিউর্ড হয়েছে তাদের পরিবারগুলো, প্লাস ঘর বাড়িগুলো, প্লাস বেআইনি যে কাজের জন্য এই ঘটনা ঘটেছে।